হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back. আশা করি আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকে নতুন আরেকটা ব্লগ লই আইছি, আশা করি আপনারা এনজয় করবা। এখানো দেখতা পাররা আমরা রেডি অইরাম, অ্যাকচুয়ালি কাপড় তুকাইরাম। এখন তো দুই ফুয়ার অনেক বেশি প্রবলেম হয়, কুনুখানো গেলে ম্যাচিং করিয়া কাপড় বার করা লাগে, তারপরে অইলো গিয়া তারা দুজনরে রেডি করানি লাগে, তারপরে কুনুখানো যাওয়া লাগে। আর প্লাস আমার তো রেডি। আমি 2025-ও একটা জিনিস মনে মনে চিন্তা করছি যে আগে যেলা আমি আছলাম, কুনুখানো যাইতে অইলে একটু রেডি উডি অইয়া নিজর খুশির লাগি, নিজর ভালা লাগি, because almost 2 বছর অইছে আমি আমার লাগি কিছু করি না। আমি মনে মনে সে কইছি যে এখন থাকি কুনুখানো বারইয়ারলে আগে যেলা একটু রেডি অইতাম, লাইক নিজর ভালা লাগে, লাইফ একঘেয়ে অই গেছে, অনেক বোরিং লাগে।
আল্লাহ, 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 মুখ লড়াই।
একটা জিনিস তো শেয়ার করা অইছে না। আজকে আমরা কই যাইরাম? আজকে অইলো গিয়া আমার জীবনর এমন একজন মানুষর জন্মদিন। অ্যাকচুয়ালি তাইন কুনু সময় কুন্তা করইন না, জীবনেও করছইন না। আর আসলে মানুষ না থাকলে মানুষর কদর মানে অনেক বেশি বাড়ি যায়। যেমন আমার আব্বা, আমি অনেক দিন অইছে ব্লগর মাঝে মাতি না, কারণ আমি চাই না যে কুনু সিম্প্যাথি নিতাম বা এলা কিছু, বাট এভরি সেকেন্ডও আমি আমার আব্বার কথা মনে করি। আজকে অইলো গিয়া আমার আম্মার জন্মদিন আছিল। তো জন্মদিন আমার আব্বায় সবসময় জন্মদিন আইয়ারলে তাইন আগ থাকি কইতা তান ও তারিখ জন্মদিন। আমরাও ট্রাই করতাম আব্বার লাগি কেক আনতাম। অ্যাকচুয়ালি সেলিব্রেশন আমরা করা বলতে আমার আম্মায় কুনুদিনও করছইন না জীবনেও, তাইন মোটেও ভালা পাইন না, তাইন কইলে আরো শরমাইন, আগর যেন মা অকল আছইন তাইন জানতা পারবা, বাট আমার আব্বায় সবসময়, বাট আম্মারে সবসময় গিফট উফট দেওয়া অইছে, বাট কুনুদিন লাইক ইলা কিচ্ছু করা অইছে না। সো এখনও কিচ্ছু করতাম না, বাট আমি আর আমার বইনে চিন্তা করলাম তান ফেভারিট খানি কিতা। তো তাইন অ্যাকচুয়ালি বেশিরভাগ কুন্তাও খাইন না, আমার আম্মায় খানিত অনেক বেশি বাছইন। সো আম্মায় স্যুপও পাতা ভালা পাইন, চাইনিজ ফুড থুড়া ভালা পাইন। সো আজকে চিন্তা করলাম আম্মা স্পেশাল তান লাগি লইয়া যাইতাম একটা রেস্টুরেন্টও। অ্যাকচুয়ালি অনেক বেশি ঠান্ডাও আছিল, আর অনেকদিন বাদে রেডি অইয়া বারইয়া গেছি। আসলে ভালাও লাগছে, বাট এখন খুব বাচ্চা কাচ্চা লইয়া বারইয়া যাওয়া খুব হার্ড হয়। ইতা কাপড় ফিন্দাইয়া সপ্তাহ, স্পেশালি ঠান্ডা দিনও এটা কি যাওয়া থাকি না যাওয়া ভালা, ওলা অবস্থা। চাই না কুনুখানো বারইতাম, স্পেশালি যদি বাচ্চাইন দুইজন লগে থাকইন, একজন অইলে তবু ঠিক রাখা যায়, আর তাইন তো আবার নিউবর্ন। তো দেখতা পাররা এখানের মাঝে আমরা ইয়া বই থাকছি, একটা রেস্টুরেন্টর নাম অইলো গিয়া হালাল চাইনিজ ইন্দো পাক না কিতা সামথিং। অনো দেখবা লেখা, আমি নামও কইতাম চাইরাম না আপনারারে, ডিসঅ্যাপয়েন্টেড অইছি।
মজা নি, মজা নি, হ্যাঁ?
আমি অ্যাকচুয়ালি একটা ব্লগ দেখছি, আমি নামও কইতাম চাইরাম না, কিছু কইতাম চাইরাম না, বাট খানি শুনছি অনেক বেশি মজা, ভালা দেখতেও লাগছে, মজা অইব মনে হয়। আর আমার আম্মা ভালা পাইন, যাই গিয়া অগুত আমি কিতা কইতাম আপনারারে, আমি চিন্তা করতাম পারছি না যেন লাইক অত বেশি ডিসঅ্যাপয়েন্টেড অইমু খানি লইয়া, কারণ সবেও চায় যে মজার একটু খানি অইতো বা বালা খানি অইতো। আমি অ্যাকচুয়ালি রিভিউ দেওয়ার তো কথা নায়, আমি কেন ঢং করাম, বাট ও দেখতা পাররা ইখানো চিকেন স্যুপ দিছইন। চিকেন মনে হয় ইতার এক পিস চিকেনরে রেতি রেতি করিয়া কিতা করিয়া আর অত গন্ধ লাগছে, মনে হয় এক সপ্তাহ আগর স্যুপ আছিল। আর কইছি শ্রিম্প পাকোড়া আমরা অর্ডার দিছি, বাট ইখানো শ্রিম্প দেখতা পাররা ইখানো ফ্রাই দিছইন। আমি কইরাম এগুন কিতা ফ্রাই দিলা কিতা লাগি, পাকোড়া? কইরা পাকোড়া কিতা? আমি বললাম, পাকোড়া আপনারা চিনইন না নি, পাকোড়া বাঙালি ওনার। তো অগুন অইলো গি, লেখা অইলো গি মেনুর মাঝে শ্রিম্প পাকোড়া 8.99 না 7.99 সামথিং, ইউনো। আমি কিতা লাগি পয়সা কইরাম, কারণ আপনারা তো জানইন যে তাইনো এমনি গ্রোসারি শপো ফুল ব্যাগ পাওয়া যায়, ওয়ালমার্টো ফ্রাইস ইটার দাম কত থাকে। আর ইখানো দেখতা পাররা পাঁচটা ছয়টা আছিল দাম, তাইন তাইন ওলা টেকা নিছইন। এনিওয়েজ, আর কি আমার ওখান বেশি বাদ লাগছে, কারণ অত বেশি রং রং জিনিস করছইন, দিছইন একটা, কইছইন একটা, আর খানি অত ডিসগাস্টিং আছিল, মোটেও মজা আছিল না খানি। আমি চাই না কেউরর, মানে, কিতা করতাম, লাইক, আমি কইয়া কেউরর ভাত মরতো, বাট কওয়া দরকার, কারণ না কইলে, একটু না কইলে অইলো গিয়া মানষে কিতা করতা নায়, থুড়া প্রুভ করতা পারতা না, কারণ মানষে অত টেকা দিয়া খাইবো, খাওয়ার পরে যদি খানি বালা থাকে না, তে মন খারাপ অই যায়। ইখানো কুচ্ছু আমরা খাইতাম পারছি না। লাইক, আমি জীবনেও বিলর কথা কই না বা পয়সার কথা ইলা কুচ্ছু কই না, অত ওভার রেটেড আছিল খানি। এনিওয়ে, খানি যদি ওভার রেটও থাকে, তে যদি বালা থাকে, তে কোনো আফসোস লাগে না। আর আমরা তো আর এক রেস্টুরেন্টও গিয়া ইলা না। আমি তো আসলে আসা যেখান ব্লগও দেখাই না, বাট অনেক রেস্টুরেন্টও আমরা যাই সপ্তাহ 2 দিন, একদিন, আগে বেশিও যাওয়া পড়তো।
তো মায়া। আজকের আমরা অইলো গিয়া ডিনার অইলো গিয়া চিকেন, তারপরে অইলো গিয়া এখানে অইলো গিয়া মাছ। এগুলো কি জাত মাছ আমি ভুলে গেছি, না, মাছের নামটাই পাইরাম না। আরেকটা অইলো গিয়া কানাডার মাছ, মানে ফিশ।
মাছের নাম মাছ।
ওগুর নাম কি দেখাও? আমি ভুলে গেছি। রূপচাঁদা মাছ ভুনা। তো অইলো গিয়া আমরার আজকের ডিনার, আপনার লগে একটু শেয়ার করি। আর
বিকালে খাইছি না, লাঞ্চে লাগি ডিনার।
আজকে আর লাঞ্চ খাওয়া হইছে না, আমরা একেবারে ডিনার করলাম।
তারা আছে আমরা।
আর ওই লাগে আমার হাজবেন্ড, আর ওই লাগে আমার হাজবেন্ডের প্লেট, আর ওই লাগে ভাত, আর ওই লাগে পোলাও।
আর ওই লাগে আমরা লাড্ডু।
ওই লাগে আমরা লাড্ডু, আর ওই লাগে আমরা গুড্ডু। ওই লগে আমার আব্বা, আর ওই লগে আমার আব্বু। আব্বু, রাইট?
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতা পাররা আমরা ঠান্ডার মাঝে বই থাকছি। আমরা কই যাইতাম বেবি? আমরা নানা হাউসে যাইতাম। ফার্স্ট টাইম বেবিরে লইয়া নানা হাউসে যাইয়ার। জি বাবা, তোমার হেড কিতা করছো? Where do you put your hat? Mummy, say hi. Yes, say hi to everyone. Say hi, everyone. সালাম করিলাও সবরে। এখন সালাম করতে না।
Oh no!
আল্লাহ, এটা কিতা? What is this? Car. Wow, car. So many car. ও বাদে বারা কার দেখা যায়, ও বাদে কার। Wow. আল্লাহ, আমরা আইছি আম্মা তানোর ঘরো। ফার্স্ট টাইম বেবি আইছে। বেবিরে লইয়া আইছি। আরিয়া ঘরো নাই রে ফুত, আরিয়া বাংলাদেশো। আরে তুমি আগে সারে নি নাও কি?
কে ফইদার? কে ফুকু দো মাথা দো। চলো, চলো, চলো।
অমুকা, অমুকা আইলেন, অমুকা। অমুকা, অমুকা। আউয়ার গেছে। ইয়া, আউয়া, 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 পাগল হয়ে গেছে। ইয়া।
অ্যাকচুয়ালি গাইজ, আমার হাজব্যান্ড যাইতা হেয়ার কাট করাত, আর দুজনরে লইয়া আমি একলা সামালতাম পারতাম নায়। ওটার লাগি আম্মাইন তানর ঘরো আইছি, সুহাও কাম থাকি হুনছি একটা আইছে। তো চিন্তা করলাম যে ওখানে যাই কি একটা সময় বইমু। আর Arshaan র ফার্স্ট টাইম তান নানা বাড়ি আইছইন। অ্যাকচুয়ালি মামুর ঘরো ভাইয়াইন তো নাই ঘরো, দেখতা পারছইন। আরিয়ান আর আরিয়া ডাকে এখানে। আরিয়া আরিয়া কইয়া পাগল অই গেছে। হে মনে করছে যেন তো ঘরো আইয়া পাইবো তারারে। দেখইন ঘরো, দেখবা ঘরো গিয়া কিতা করে হে। আসলে হে অনেক বেশি মিস করে তার ভাইয়াইন্তরে।
কিতা অইছে, ইজহান?
Wow, where's Arya? Where's Arya? Wow.
আনিলাও, আনিলাও।
আরুষি, তুমি নানা বাড়ি পয়লা আইছো গো। নানা বাড়ি।
ফিট হইছে নি? এই সেট হয়ে গেল এখানে একবার।
না তো আমি কিতা হবে বেশি বড়।
এখানে দেখতা পারছইন আম্মায় হান্দেশ বানাইছইন, আমরা গেছি। অ্যাকচুয়ালি I think lunch করিয়া গেছিলাম, পিজা উজা খাইয়া আইছি। সবটা রেকর্ড করছি না আমি, অ্যাকচুয়ালি খুব বইয়া বইয়া জিরাইছি, ভালা লাগছে না, ঘর খালি খালি লাগছে। গিয়া অনেক বেশি মিস করছি আনাসরে আর আরিয়ানরে। আর এখানে দেখা আম্মায় পিঠা বানাইছইন, কিন্তু আগর কিতা আছিল, বাট কইলা পয়লা বার ফুলছে, এখন ফুলের না দেখতে পারা। এই জিনিস আমার লগে খুব বেশি, পিঠা ফুলে না।
আইও তুমি, আইও, আমরা যাই গিয়া। আরে, কেন তুমি? Let's go home, let's go home, আইও। ওকে, টাটা, আমরা যাই আর। পাইছো নি? ফর বাই বাবা, এখানে জাম্প যাই হোক। আইও, তোমারে আনবা গে, শুয়া যেদিন কো খামা দাদু না, এদিন কো তুমি সারাদিন থাকবা আইয়া। আইও, আইও রে বাবা। আরিয়ার লগে খেলাইবা তুমি, আইও। আইও। নো, নো, কিতা আইও।
You don't wanna go home? You don't wanna go home? Come on.
প্রত্যেকবার গিয়া লুকাইলে, নইলে কান্দিয়া হে আইতো চায় না। আজকে বহুত কষ্ট করি তারে লই আইছি, দেখতা পাররা আজকে দুতলা উঠিয়া বইতাছে, আইতো না। খালি কইমু আইবার কথা, হে উপরে দি দৌড় তুলবো। যেমনে আমি বারোই আইছি, ও কান্দিয়া তারপরে আইছে আমার লগে। আশা করি আপনারা এনজয় করছেন। ভালা থাকুক, আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
সারাদিন রইয়া রাত্রে যাই আমরা, আমি রেকর্ড করতাম ভুলে গেছি, তাই আপনার লগে শেয়ার করি যে সুন্দর কিতার মাঝে চলে লাইট, ইয়া যে পিছলা রে বাবা। আমরা হুরু থাকতে আগে ওটা করতাম, স্নো পাইয়াল। আমার ইজহান, I for Izhan, A for L for Arshaan. <laughs>